বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা হয় চান তো? চান তো প্রথমে ভোটার তালিকা থেকে বার করে দিক ইলেকশন কমিশন। 8 মাস পরে তো বিজেপি আসবে। 30শে এপ্রিল 2026 ভোট শেষ, গোনা শেষ, তারপরে বিজেপির সরকার। প্রথমে ভোটার তালিকা থেকে ইলেকশন কমিশন বার করুক, তারপরে যোগীজির কাছ থেকে কিছু বুলডোজার ভাড়া আনবো, বুলডোজারের মাথায় বসাবো ওই বাংলাদেশের মুসলমানদের। এপার থেকে কাঁটাতারের এপার থেকে ছুড়বো, ওপারে গিয়ে পড়বে। গোটা পশ্চিমবঙ্গকে হরিয়ানার মতো, মহারাষ্ট্রের মতো, গুজরাটের মতো, উত্তরপ্রদেশের মতো বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত করা বাংলা বাঙালির স্বার্থে দরকার আছে। মমতা ব্যানার্জি ইতিহাস জানেন, এই বাংলা তৈরি হতো? তৈরি হতো না। মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন, আমার গোটা বাংলা চাই, কলকাতা ছাড়বো না। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ আন্দোলন শুরু করলেন যে বাঙালি হিন্দু পাকিস্তানে যাব না। 1947 সাল 20 জুন, আজকে যেখানে আমরা এমএলএ, ওটা ছিল আইনসভা। ওই আইনসভাতে 58 জন হিন্দু এমএলএ সিদ্ধান্ত নিলেন, আমরা পূর্ব পাকিস্তানে যাব না। বাঙালি হিন্দুদের হোমল্যান্ড কে তৈরি করেছিলেন? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি কোন দলের প্রতিষ্ঠাতা? জনসংঘ। যে জনসংঘ আজ ভারতীয় জনতা পার্টি। মমতা ব্যানার্জি খালা, দয়া করে বাংলা বাঙালি বিজেপিকে শেখাতে আসবেন না। আমরা একজন ধুতি পাঞ্জাবিতে থাকা কাশ্মীরের জন্য আত্মবলিদান দেওয়া ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি করি, এবং আমি আপনাকে ছেড়ে এসেছি শুধুমাত্র আপনার ভাইপো এবং আপনার তোষণের রাজনীতির বিরোধিতা করব বলে, তোষণের রাজনীতির বিরোধিতা করব বলে আপনাকে ছেড়ে এসেছি। তাই আপনি এই বাংলাকে 540 কিলোমিটার বর্ডার, 540 কিলোমিটার বর্ডার আপনি বেড়া করার জন্য ভারত সরকারকে জমি না দিয়ে যেভাবে লক্ষ লক্ষ কোটির উপরে বাংলাদেশি মুসলমানকে পশ্চিমবঙ্গে ঢুকিয়ে দিয়েছেন, বাংলাকে বরবাদ করে দিয়েছেন, আমরা এটা করতে দেব না, দেব না, মমতা ব্যানার্জির আমলে পার্কস্ট্রিট, কামদুনি, কাটোয়া, কাকদ্বীপ, ময়নাগুড়ি, মাটিগাড়া, কালিয়াগঞ্জ, হাঁসখালি, আরজিকর, কসবা ল কলেজ থামার কোনো লক্ষণ নেই। কেন নেই? মমতা ব্যানার্জি যখন কাকদ্বীপের ঘটনা হয় বলেছিলেন পুরো ধর্ষণে 20,000, হাফ ধর্ষণে 10,000। বলেননি? মমতা ব্যানার্জি বলেনি শরীর থাকলে যেমন সর্দি কাশি জ্বর জারি হয়, তেমনি একটু আধটু ধর্ষণ হতেই পারে। এটা আমার কথা নয়, মমতার কথা। মমতা বলেনি হাঁসখালির ঘটনায় মেয়েটার সঙ্গে প্রেম ছিল, কালিয়াগঞ্জের কথাই বলেনি মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল, পার্ক স্ট্রিটের ঘটনায় বলেনি ছোট্ট ঘটনা, বলেনি অভয়ার ঘটনায় বাবা মা চাইলে তো 10 লাখ দিতে পারি, বলেনি, বলেনি। তাই মহিলারা ভরসা রাখুন, বিজেপি ওদের থেকেও ভালো কিছু আপনাদের জন্য দেবে, ভালো কিছু দেবে। এই জেলায় 42% গ্রামে এখনো জল নেই কেন? উত্তর তৃণমূলকে দিতে হবে। 14 বছর পরে পিসি নাচছেন বাংলা বাঙালি, বাংলা বাঙালি। এটা বাংলা বাঙালিদের জন্য নয়, হিন্দু মহাসভার জায়গা, জনসংঘের জায়গা, বিজেপির শক্ত ঘাঁটি। বাঁকুড়ায় দাঁড়িয়ে একটা কথাই আমি বলবো, মমতা ব্যানার্জি তিনি এখন মমতা খালা। মমতা ব্যানার্জির লড়াই রোহিঙ্গা, রোহিঙ্গা, রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানদের বাঁচানোর জন্য।